নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এক সময়ে বিনোদন জগৎ মিটু নিয়ে তোলপাড় হয়েছিল। সুদূর বলিউড থেকে সেই জল গড়িয়ে এসেছিল টালিগঞ্জের স্টুডিও পাড়া অবধি। সম্প্রতি নাট্য জগতেও সেই মিটু কাণ্ডের ছায়া পড়েছে। অতীতের বহু দুর্বিষহ ঘটনার কথা সোশ্যাল মিডিয়ায় উগড়ে দিয়েছেন অনেকেই। সিনেমা হোক কিংবা থিয়েটারের মঞ্চের নেপথ্যে মহিলা পুরুষের নির্বিশেষে হেনস্থার ঘটনায় বারবার শিউরে উঠেছে নেটপাড়া। এবার নিজের জীবনের এক বিশ্রী অভিজ্ঞতার কথা শেয়ার করলেন সোহিনী সরকার। অভিনেত্রীর কথায়, হেনস্থার ঘটনা যে শুধু বিনোদন জগতেই ঘটে এমনটা নয়, নিজের বাড়িতেও একবার হেনস্থার শিকার হতে হয়েছিল সোহিনীকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, তার পাশের ফ্ল্যাটে এক ইলেকট্রিশিয়ান এসেছিল আর তিনি ওখানে ঝুঁকে দাঁড়িয়ে কিছু একটা বলছিলেন। হঠাৎই খেয়াল করেন তার পেছনে কেউ একটা চিমটি কেটে চলে যায়। সোহিনীর মন্তব্য, ভাবুন একবার, আমার বাড়িতে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা ঘটল আমার জীবনে। সেই ব্যক্তিকে ডেকে কষিয়ে চড় মারব সেই অবকাশটা পর্যন্ত পাইনি। ঘটনার আকস্মিকতায় উপলব্ধি করতেই খানিকটা দেরি হয়ে গিয়েছিল, আর ততক্ষণে সেই ব্যক্তি উধাও। কতটা ছাপ ফেলেছিল সেই ঘটনা সোহিনীর মনে? অভিনেত্রীর সংযোজন, স্বাভাবিকভাবেই ওই ঘটনার পর সারা রাত ঘুমোতে পারিনি। সেই খারাপ অভিজ্ঞতার বহিঃপ্রকাশ হিসেবে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছিলেন। বারবার মনে ঘৃণার উদ্রেক হয়েছে। সোহিনীর কথায়, এই ধরনের অভিযুক্তদের সমাজের যে কোনো স্তর থেকে বিতাড়িত করা উচিত। পাশাপাশি তিনি এও জানালেন যে এটাই প্রথম প্রজন্ম যারা সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে মিটু আন্দোলন করতে পারছে কিংবা নিজেদের বক্তব্য রাখতে পারছে সকলের কাছে। তবে কাজের জগতে হোক কিংবা যে কোনো পরিসরে এই সমস্যার সমাধান হোক দ্রুত, চাইছেন তিনি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।